সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন নামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজরিমিনা মুশফিকিন মিম্মা আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের নামাটার দিকে তাকায় ভয় পাইতেস

একটা অপরাধ করেছিলাম এখানে লেখা কেয়ামতের নামা আমাদেরকে দেওয়া হবে দুই শ্রেণীর মানুষ এক শ্রেণীর তাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে আরেক শ্রেণীর বাম হাতে যাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে কোরআনের ভাষায় তারা সৌভাগ্যবান যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে কোরআনের ভাষায় তারা হতভাগা আল্লাহবা রববুুল আলামীন সুরা হুদের মধ্যে বলেন। ফামিনহুুম সাথী ইু আমিনহুুম সাহিদ এক দল হবে শতবাগা আরেক দল হবে সৌভাগ্যবান। ফ আম্মাল্লাদীনা শাকু ফাফিন নাল। যারা হতবাগা তাদের ঠিকানা জাহান্নাম নাম বলেন নাউজুবিল্লাহ ও আম্মাল্লাদি না সুইদু ফাফিল জান না। আর যারা সৌভাগ্যবান তাদের ঠিকানা আল্লাহর চিরস্থায়ী জান্নাতের মেহমান কেয়ামতের ময়দানে আমল নামা হয়তো ডান হাতে না হয় বাম হাতে কেয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে চার শ্রেণীর সাক্ষী দাঁড়িয়ে যাবে বলেন কয় শ্রেণী সংক্ষেপে মনে রাখবেন বলেন এক নাম্বার জমিন এক নাম্বার বলেন তো কেয়ামতের ময়দানে চার সাক্ষীর এক নাম্বার সাক্ষী দুই নাম্বার ফেরেস্তা তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ চার নাম্বার আল্লাহ বলেন তো কেয়ামতের ময়দানে চার সাক্ষীর নাম এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ চার নাম্বার প্রধান সাক্ষী কে তো কেয়ামতের ময়দানে আল্লাহ আমল নামা দেওয়ার জন্য ওজনের পাল্লা কায়েম করবে আল্লাহ বলেন হুনাদাউল মাওয়াজিনাল কিসতালইয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফsun শাইআ আল্লাহ বলেন আমি কিয়ামতের ময়দানে ওজন পাল্লা পাল্লায়াম করব মানুষের আমল নামা ওজন করার জন্য ইনসাফ कायम করার জন্য কারো প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর সাক্ষী কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে এক নাম্বার জমিন সাক্ষী দিবে জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি সূরা আল ষোলো নাম্বার নম্বর সব সময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখবো আল্লাহ বলেন আ মান ফিস সামাঈ আইখসিফা বিকুমুল তোমরা কি আসমান ওয়ালার থেকে নিশ্চিত হয়ে গেছো যে জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমান ওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে ধসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে যেও না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো ভাব সাবে মনে হচ্ছে যে জমিনের নিচে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছ বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাই গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কিনা তা আল্লাহ কে নিশ্চিত হয়ে গেছো বলেন জমিনের নিচে ধসিয়ে দেওয়ার ঘটনা অনেক আগে ঘটছে না কিছুদিন আগেও ঘটছে না সেদিন জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শুনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিসটাও জমিনের উপর যখন চলবেন আর মাথায় রাখবেন যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি করে নবীজি দেখেন তিনি মিজি শরীফের চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলোয়াত করলেন সুরে জিলজালের চার নম্বর আয়াত তেলাওয়াত করার পর নবীজি বলেন মা তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন নবীজি বললেন ফাইন্না আখবারাকা আন তাশহাদা আলা কুল্লি আব্দিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা যহরিহা আন তাকুলু আমিলা কাযা ওয়া কাযা ইয়াউমা কাযা ওয়া কাযা বলেন জমিন এইভাবে ভাবে বৃত্তান্ত বর্ণনা করবে আতুশাল ওমক এলাকা ওমক বান্দা ওই সময় এতটা বাজে সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি তার বিরুদ্ধে দিয়ে দিলাম তোমার কাছে বিচার সময় স্থান সব বলে তো বলেন তো আমার আপনার আমল নামা এটা কেয়ামতের ময়দানে আল্লাহ হয়তো ডানহাতে দিবে না হয় তো এর আগে সাক্ষীগুলার কথা মনে রেখে আমল নামা দেওয়ার আগে প্রথম সাক্ষী প্রধান প্রথম সাক্ষী হবে জমিন দুই নাম্বার সাক্ষী ফেরেস্তা সূরা ইনফিতারের 10 থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিনা কিরামান কতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লফি নাইমিউ ওয়া ইন্নাল ফুজ্জারা লফি জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেস্তারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পুণ্যবানরা নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি নাউজুবিল্লা এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু আল্লাহ বলে নেই লেখে অনেক লেখক আছে লেখে না তো এইরকম মনে করেন আমি বাংলাদেশিরা এই প্রশ্ন করেও ফেলতে পারে যে হুজুর আল্লাহ বলছে লেখকগণ থাকবে তো লেখকের লেখবে এটা কই আছে তো যেহেতু এরকম বইলে ফেলতে পারেন এই এই জবাব আল্লাহ কোরআনে দিয়ে দিছে সুরায় জুখ রুফের আশি নম্বর আয়াতে জবাব আল্লাহ দিছে আল্লাহ বলেন আমি আহ সবুন আল্লাহ নসনা উসির রহুমান আজ ওয়া হুম বলা ওয়ারুসুলু না আলাদেহিম তুবুন তারা কি মনে করে তাদের গোপন কথা আর কানা কানি কথা আমি আল্লাহ জানি না এমনটা কি তারা মনে করে তাদের গোপন কথা আর তাদের কানা কানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ ক জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ কয়েক এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি কুন তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো কুচ্ছির মধ্যে আসছে আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা আমাকে যদি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করে দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগে চিন্তা করলাম আল্লাহর রে শুধু চিন্তা করছি আমি কিন্তু বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমারে তুমি মনে মনে স্মরণ করছো জাকার তুহু ফি নফসিহি আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও তারে মনে মনে স্মরণ করি আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কানাখানি কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা কি এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালা ওয়ারুসুলু না লাদেহিম তুবুন আমার ফেরেশতা গণ তাদের আমলনামা তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে নেয় লেখেনি তো লেখকগণ শুধু থাকে না লেখেও তাহলে বলেন সম্মানিত ফেরেশতা লেখকগণ তারা দেখে বলেন ফেরেশতা বলেন ফেরেশতাগণ দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা আল্লাহর কাছে পেশ করবে কেয়ামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন শুনে বানী সিলের তেরো চোদ্দ নম্বর আয়াত

সুরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন নামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়াতার মুজিনি মি না মুশফিক তবে আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমূলনামাটার দিকে তাকায় ভয় পাইতেছে

মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু বা কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম কাপুর কি কাফের কি বলবে আমি যদি কি দেইখা আমলনামা বলেন কি দেইখা আসেন আগের কথা আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিউটটা ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থর থর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেস্তা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চাই স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগর এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লেখতেছে মনে থাকবে অঙ্গ প্রত্যঙ্গ ও মনে আছে মাসাল্লাহ আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন সুরাইয়াসিনে ছেষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলে আলা আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলা সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারতো না একটু চিন্তা করে দেখো করলে কেমন হতো আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গ হানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাই তো আল্লাহ বলেন আমি দিলাম তো তুমি কি করতেছো এগুলা আমি যদি না দিতাম কি করতাম যেতে না কি করতা তুমি এখন আল্লাহ বলেন এতগুলো আমি জিনিসগুলা দিলাম আর তুমি খারাপ কাজ করলা শুনে গিয়া শিনেন পঁয়ষট্টি নম্বর আয়াতে কি বলে দেখেন আল্লাহ তাকে কেমতের মাঠে জিজ্ঞাসা করবে আই এটা করছো এটা করছো না আল্লাহ করি নেই বললে আল্লাহ করো নাই না

নিয়ম হলো কেউ যদি কথা বলে এটা বিপক্ষে কথা বলার পরই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললো এবার সাক্ষী কি ওয়া তা সাধু বিমা কানু একসি পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ আর যা যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম

এগুলো যখন জহান্নামের কাছে যাবে যখন জহান নামে ফলাবে আল্লাহ শাহিদ আলাইহিম সম কান সাক্ষী দিবে ও অবস্বরুহুম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন ও জুলুদু হুম বিমা এদের চামড়াগুলাও সাক্ষী দিয়ে দিবে চামড়া চামড়া শক্তি দিবে বান্দা বলবে ও কালু লি জুলু দিহিম লিমা সাহিত্যুম আলাই না বান্দা বলবে ও চামড়া তুমিও শক্তি দিলা তুমি আবার কেবনে শক্তি দাও চামরা জবাব দিবে আনতক আল্লাহু লযি আনতক কুল্লাহ আল্লাহ যারে চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামরাকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছু জন্য ভাইবা 봐 দেখেন এই হাত এই পা এই চোখই চামরা আপনার শত্রু কিজনজন কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেশতাদের কথা শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা আমরা সবই তো সাক্ষী এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোন সাক্ষী দরকার ছিল না তিনিকে কিন্তু আল্লাহর সিস্টেম সবকিছু করেন আল্লাহর এটা পদ্ধতি সিস্টেম যে দেখো বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করছি না তুমি যা করছো এ তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো ফেরেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহ আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি কর আর না করো সুরে হামিম আসাদ আল্লাহ বলছো তোমার এতটুকু কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সবসময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্যগুলা তুমি বাদ সোরা আলে ইমরানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেইলি কয়েকবার একজন আরেকজন বলবেন নিজের বিবিরীও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পারলে শোনাইবেন আয়াতটা পরী এর পরে অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইন আল্লাহ আলা আয়ফা আলেহিশেই উন ফিল অব দি ওয়ালা ফিসামা বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু করো না মেয়েটা যাইতেছে বয়স বালেগা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগোচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহর তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে কাছে কোনো কিছু গোপন না তুমি যখন যেভাবে আল্লাহ জানে এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আর একজনের শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী এমরানের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকান একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় বেশি মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখি এরকম হয় না আরে হয় কিনা মনে করেন তাকে কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরে ফেললাম আল্লাহ বলে ইয়া আল্লাহ খা ইনাতান আইন এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুস করে কি একটা করলা এটা আমি জানি তুমি কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ডান হাত ওয়ালা যাদের আমল আল্লাহ ডান হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামে রাজা সহ্য করা সম্ভব না সুরায় হ কর উনিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আম্মা উতিয়াকিতা বা ঘু বিয়ামিনী আমোল নামা ডানহাতে দেওয়া হবে যাতে একদম তো দেওয়ার পর পরীক্ষার রেজাল্ট ভালো হইলে কি করেন খুশিতে আরেকজন দেখান আব্বা দেখেন এই সেই আমোলনামা ডান হাতে পাওয়ার পর সে দৌড়েয়া পরিচিত জনদের কাছে যাবে যাওয়ার পর বলবে সায়া কুলু হা উ কিতা বিয়া পরিচিত যন্ত্র বলবে যে দেখো আমার নামা আমার পেয়ে গেছি এটা তোমরাও পইরা দেখো আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিছে তোমরা একটু পুরা দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে চিন্তা করে যে আল্লাহ যেন আমারে এটাই করে কে আমাদের মাঠে আমাদের সবাই যেন এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমার নামা ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে ইন্নী যনন্তু анনি মুলাকিম হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমলনামা দিস তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়া ফী ঈশাতির রাদিয়া সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়েশের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফী জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতুফুহা দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতি পারবে আর খাবে আরে না না পারাও তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিছিলে না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পড়ে কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল খালিয়া তাকে বলা হবে বান্দার খাও পান করো স্বাচ্ছন্দে আরামে যেমনে মঞ্চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলা রাতে শীতের রাত ল্যাপটা ফালাইয়া দেযা মসজিদে ফজর করেছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিলা। মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মোয়াজিন আর দুই একজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিল চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বাস তুমি ফেলে আসা জীবনে যা করেছো এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও আমা বিশিমালি সাক্ষীদের সাক্ষী দেওয়ার পর আরেকদল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর ওই বান্দা বলবে ইহা লিলাম উতাব ইয়া হা আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আহারে এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিছে ভালো হয় নাই তো চিন্তা করে এটা যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করতো যে এই পরীক্ষা আবার দিতে হবে কামতের ময়দানে বান্দা আমল নামা দেখবে বাম হাতে দেখার পর বলবে ইয়া আলাই লাম উতা কিতা বিয়া আমার আমল নামা যদি আমাকে দেওয়া না হতো ওয়ালাম আদিরি মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম

পুরাটা শরীরের মধ্যে পেঁচা এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান নামে ফেলে দেওয়া বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমল যেন শুদ্ধ হয় আর আমলের নিয়োগটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সই মুখাহানির বর্ণনায় আসছে একুশশো আঠারো নম্বর হাদি সাম্মা জানাসা সিদ্দিক কারাদি আল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন ইয়াকজু জয় সুনীল কাবা নবেজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এক জামানে একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাওজুল্লাহ ইকসাফুবি আউ্লিহিম তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলোরে ধ্বংস করে দেওয়া হবে গজবাইসা ধ্বংস করে দিবে আম্মাজন আশা বলেন আমি বলবো আমি বললাম ইয়ারসুল আল্লাহ আসুহুম হোম এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর বললেন ধ্বংস ধ্বংস করবে আল্লাহ হবে সবাই তারপর এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জান্নাত দাও কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে শহীব বুখারীর বর্ণনা একশো তেইশ নম্বর হারিস রসুল্লাহ সাল্লাল্লাহি সাল্লাম বলেন মান কাল লীতা কুন আকালি মাতুল্লাহিয়া রুল্লা ফাহু হাফি সাবিল্লাহ এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কে তো কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এই জন্য মনে রাখতে হবে রসুল সাল্লাহ বলেছেন ফি সফাইনে আলামু বিনিয়তাহি আল্লাহু আলামু বিনিয়তাহি কজুদদের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বিরুদ্ধ দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হ্যাঁ আল্লাহর দ্বীন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই রোজা নামক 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 আমাদের এবাদত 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 জাকাত ছোটখাটো সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন হজর মোনাজত করবেন ইনশাল্লাহেরই মোনাজাত আমরা মোনাজতে অংশগ্রহণ করবো একজন একটা প্রশ্ন দিয়েছেন প্রশ্নটা কোনো মাদ্রাসার আলেমকে গিয়ে করবেন হ্যাঁ যিনি দিয়েছেন কোনো মাদ্রাসার আলেমকে করবেন প্রশ্ন উত্তর দিয়েন না ইউটিউবার আছে না ঝামেলা লাগাইব প্রশ্ন দিবেন না প্রশ্ন মাদ্রাসায় গিয়ে করবেন একজনে লেখছেন একটা জিনিস ওইটা সঠিক না একজন একটা জিনিস লেখছেন আর কি এটা এটা বলা সঠিক না যিনি লিখছেন বাস আপনি জেনে নিন আপনি অন্যদেরকে জানায় দেবেন এটা বলা সঠিক না যেটা লেখছেন আর কি বাস আবার আরেকজনে দেখেন না কিন্তু আমি নিয়ে নিলাম যেটা লেখছেন এখানে এটা সঠিক না যে বিষয়টা ওনারা বলে বলে দেবেন অনেকে জানে না তো এই জন্য বলে হলে তো এটা সঠিক না এই বিষয়টা এখানে সঠিক না এটা বলাও ঠিক না এটা করাও ঠিক না এটা সঠিক না এই বিষয়টা তো যিনি জানার জন্য দিয়েছেন নিশ্চয়ই আপনি কোথাও দেখছেন এটা বলে বাস তাদেরকে জানিয়ে দেবেন ভাই এই কথাটা সঠিক না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা কোনো ফ্যাতনায় যাবো না তো ঠিক আছে হুজুর ইনশাল্লাহ দোয়া করবে দেওয়ার পরে আমাকে বলছে এটা ঘোষণা দেওয়ার জন্য